হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি খবর তোমাদের সবার? আজকে আমি নিয়ে আসলাম আরও একটা নিউ ভিডিও। তো গাইস, আজকে হলো Super market simulator এর ডে 3। তো আজকের দিনে আমরা কি করব সেটা তোমরা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। শুরুতেই আমরা আমাদের দোকানটা খুলে দিলাম এবং এখন আমাদের কাস্টমার আসা শুরু করে দিবে। বাট আমাদের দোকানে কিন্তু কোনো মালপত্র নেই, আছে বাট খুব অল্প। তো সেই জন্য আমরা আজকে কি করব, আমরা মালপত্র আনলক করব। অন্যান্য মালপত্র যেগুলো সেগুলো কিন্তু আমাদের আনলক করা হয়নি, তো সেই জন্য ওগুলো আনলক করব এবং চেষ্টা করব দোকানটা আরও বড় করার জন্য। আর যদি ওটা না পারি, দোকান যদি বড় করতে না পারি, তারপর আজকে একটা ফার্নিচার কিনে ছাড়বো। তো দেখা যাক আমাদের দোকানের 2 নম্বরই ব্যবসাটা কেমন হয়। তো গাইস, দোকানে কিন্তু আমাদের কাস্টমার চলে এসেছে এবং এই কাস্টমার থেকে এখন আমরা টাকা পয়সা নিব এবং এই কাস্টমারগুলোকে বিদায় করে দেবো। এবং আমাদের মালপত্র কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো আমাদেরকে কিন্তু আবারও জিনিসপত্র অর্ডার করতে হবে। তো এখানে আমাদের লেভেল আপ হয়ে গেছে। তো যাই হোক, আমাদের কিন্তু আগে মালপত্র অর্ডার করতে হবে এবং আমাদেরকে লাভে লাভ করতে হবে, কারণ 2 নম্বরই ব্যবসা করতেছি ভাই, যখন তখন ধরা খেতে পারি পুলিশের হাতে। তো যাই হোক গাইস, পুলিশের হাতে আমি ধরা খেলেও কি, পুলিশকে ঘুষ দিয়ে দিলে পুলিশ মামা চলে যাবে আর আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তো এই জায়গায় এখন আমি কাস্টমার থেকে কিছু টাকা নিচ্ছি, আবার তাকে কিছু ফেরত দিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে এখন বর্তমানে আমার কাজ। আস্তে আস্তে আমি দোকানটা বড় করব। তো দেখা যাক আজকের ভিতরে কি কি করা যায়। কিন্তু গাইস, তার আগে আমাকে একটা লক্ষ্য রাখতে হবে। সেই লক্ষ্যটা হলো, প্রথমে আজকে আমরা 1000 টাকা অর্জন করব, এরপরে আমরা যা কিছু কিনতে হবে সেগুলো কিনবো। প্রথমে আমরা এখন 1000 টাকা জমায় নেব। গাইস, আমাদের কিন্তু 500 টাকা জমানো হয়ে গেছে, কিন্তু আমরা চাইছিলাম যে 1000 টাকা জমাতে, কিন্তু আমরা এই 500 টাকা দিয়ে এখন আমরা খাবারের প্যাকেজটা আনলক করব। তো এই জায়গাতে কিন্তু আমাদের খাবারের একটা প্যাকেজ আছে 200 টাকার, তো এটা আগে আমরা আনলক করে দিলাম। এবং এখান থেকে কিন্তু আমরা এখন স্টোর থেকে আরও এক্সট্রা কিছু খাবার পেয়ে যাব যেগুলো আমাদের কাছে ছিল না। তো এখন আমাদের কিন্তু লাভটা আরও দ্বিগুণ হয়ে যাবে, কারণ আস্তে আস্তে আমরা আরও বড় করব। আরও কিন্তু খাবারের প্যাকেজগুলো আছে, মাত্র একটা কেবল খুললাম, আরও খুলতে হবে। তো গাইস, আমরা কিন্তু আমাদের খাবারের যে নতুন খাবারগুলো কিনেছি, তো সেগুলো কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি। তো এখন সেইগুলো আমরা একটু কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। তো এখন দেখতে চাচ্ছি যে আর কোনো ফার্নিচার কেনা যায় কিনা। তো ফার্নিচার তো কেনা যাবে, কিন্তু সেই ফার্নিচার কিনতে হলে আমাদেরকে 400 টাকা লাগবে, কিন্তু আমার কাছে তো এখন বর্তমানে 400 টাকা নাই, আমার কাছে আছে হলো 200 টাকা। তো আমরা কিন্তু এখন 400 টাকা জমাবো এবং 400 টাকা জমিয়ে ফার্নিচারটা কিনবো। কিন্তু গাইস, আমি চেয়েছিলাম আজকের ভিতরে আমি দোকানটা বড় করব, কিন্তু গাইস আমার দোকানটা বড় করার জন্য আরও টাকা লাগবে, তো সেই টাকা আমার কাছে বর্তমানে নেই। তো এখন আমি শুধুমাত্র ফার্নিচার আর আজকের এই খাবারের প্যাকেজটাই শুধুমাত্র আনলক করতে পারলাম। এখন দোকানটা যদি বড় করতে চাই তাহলে এর পরের এপিসোডে কিন্তু আমি দোকানটাও বড় করব। তো তার জন্য তোমরা শুধুমাত্র অপেক্ষা করো। আমি কিন্তু এই গেমের প্রত্যেক দিন একটা করে এপিসোড দিব, যতদিন না এই গেমটা শেষ করতে পারি। তো গাইস, এখন আমার কাজ হলো 400 টাকা জমানো এবং 400 টাকা দিয়ে ফার্নিচার কেনা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে 400 টাকা জমিয়ে ফার্নিচারটা কিনে ফেলি। তো গাইস, আমার কিন্তু 400 টাকা জমানো শেষ, এখন কিন্তু আমি ফার্নিচারটা কিনবো। তো গাইস, আমি কিন্তু ফার্নিচারটা অর্ডার দিয়ে দিলাম এবং আমাদের ফার্নিচারটা কিন্তু চলে এসেছে। তো গাইস, দেখা যাক এই ফার্নিচারটা এখন আমরা কোন সাইডে সেট করি। তো প্রথমে আগে এটা আমরা খুলবো, খোলার সাথে সাথে এখন এটা কোন সাইডে সেট করব একটা জায়গা পাচ্ছি না, এই সাইডে এখানে সেট করা যাবে। হ্যাঁ গাইস, এই জায়গাটাতে সেট করা যাবে, কিন্তু এখন আমরা করবো না, একটু পরে করব, কারণ এখন আমাদের দোকানে অনেকগুলা কাস্টমার আছে।
গাইস আমাদের নতুন ফার্নিচারটা কিন্তু অনেক বড়, এই জন্য আমি এখন ফ্রিজটা এই সাইডে রাখলাম এবং এই ফার্নিচারটাও কিন্তু ফ্রিজের পাশেই রেখে দেবো এবং এই ফার্নিচারের পাশেই কিন্তু আমি বড় যে ফার্নিচারটা আনছি সেটা রাখবো। তো গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমাদের ফার্নিচারটা কিন্তু বসানো হয়ে গেছে। কিন্তু গাইস আমাদের দোকানে নতুন লোক এসেছে, কিন্তু আমাদের দোকানে একটা জিনিস আমি বিক্রি করে দিয়েছি, সেটা হলো কাঠের যে ফার্নিচারটা ছিল সেটা কিন্তু আমি 40 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছি, কারণ ওটার কোনো প্রয়োজন নাই, কারণ ওটাতে রাখতে হয় ফল, আর আমি তো দোকানের জন্য ফলই কিনি না রে ভাই, তাহলে কেন আমি সেই ফার্নিচারটা রাখবো? তো এই জন্য আমি কিন্তু ওইটা বিক্রি করে অনেক লাভ পেয়েছি। তো আমার কিন্তু ওইটার আর কোনো প্রয়োজন নাই ফল, কারণ আমি কিনি না। তো গাইস আজকে আমাদের দোকানে কিন্তু নতুন লুক চলে এসেছে, তো তোমাদের কাছে এই নতুন লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো গাইস এরপরের ভিডিওতে কিন্তু আমরা স্টোরটাকে অনেক বড় করার চেষ্টা করব, তো তোমরা কিন্তু সেই ভিডিওটা অবশ্যই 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 দেখবা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে ডে 4-এ। Good bye.